বলিউডের যত মানে নায়িকা হল দেখলাম আর কি, যারা আগে মোটা আছিল বা পরে তারা চিকন হয়েছে, সবাই দেখছি সাজেস্ট করে যে ও apple cider vineger খাওয়ার লাগে আর কি। তো আমিও স্টার্ট করছি। গত 3-4 দিন ধরে আমি এটা খাইলাম। যদিও এটা খাওয়া মানে খুবই কষ্টকর, কারণ এটার এত বাজে গন্ধ, মানে কিতা কইতাম, খাওয়া লাগে যে কোনো জিনিস যে মানে ধরুন কোনো জিনিস ফসি গেছে ঘরের মাঝে আর খেয়াল নাই, 3-4 দিন ধরে ফসা জিনিস রয়েছে, তখন যে একটা গন্ধ বার হয় ও ওরকম গন্ধ। বাট কিছু করার নাই, খাওয়া তো লাগবো। কিন্তু আসলেই কিন্তু এই জিনিসটা খুবই এফেক্টিভ, কারণ আমি খাইরাম আজকে 3-4 দিন ধরে, আমার কাছে লাগে যে একটু কাম করে। আর এটা খাওয়ার আধা ঘন্টা পরে আমি কই একটু এক একদিন এক এক নাস্তা খাই আর কি। তো আজকে বা কালকে রাত্রে, গতকালকে রাত্রে roti বানাইছিলাম, তো 2টা roti এক্সট্রা আর কি রাখি দিছিলাম সকালে খাওয়ার লাগিয়া। তো এর লাগে আমি যেহেতু 2টা roti এক্সট্রা হয়ে গেছিল, তো এর লাগে আর কি কই রাখি দিই ফ্রিজও, তো খাইতাম না। তো আজকে সকালে উঠি আর কি ও অ্যাপল ভিনেগারটা খাওয়ার পরে যে ভাবলাম যে আজকে roti নাস্তা করিলাই, যেহেতু কোনো সবজি আছে, ডাইল আছে। গতকালকে রাত্রে আমি সবজি আর ডাইল ভাজি করছিলাম। তো সবজি প্রায় করি, কারণ সব সম্প্রতি সময় আর কি যে সময় রান্না বান্না করি আর কি, তে এই সময় মানে একটা সবজি একটা রাখি আর কি। আগে বুঝতাম না, আগে তো খালি খাইতাম না, সবজি খাইতাম না, সবজি খাইতাম না, বাট এখন খাই আর কি সবজি, ভালো লাগে, ভালোও লাগে আর হেলথর লাগেও তো জরুরি। আর বিশেষ করে আমার যেহেতু একজন বেবি আছেন, তান্ডেও তো সবজি খাওয়ানি জরুরি, নাইলে বড় ইয়াও আমরা যেলাখান খাইছি না সারা জীবন, না খাইতাম না খাইতাম না, তো খাইলে মজা পাইলে তেও খাইবা সবসময় আর কি। তো পারা আর সবজি আর ডাইল ভাজি করছিলাম আমি, ব্রকলি এরপরে গাজর ওটা দিয়ে সবজি বানাইছিলাম। আর এখন আমি এটা প্লেটের মাঝে লইয়া এখন আর কি গরম করে লইলাম, অল্প একটু লইছি খালি আমার বাটি আর কি। তো মিশা করা বুত আজকে বাসাত নাই, তাই খামো। তো জাস্ট আমি মিশরাকরে ঘুম থেকে উঠিয়াও তান সিরিয়াল দিলাইছি, তাইন তাইন খাইরা। আর এদিকে আমি আমার খানি রেডি করলাম আর কি। তো সকালে ঘুম থেকে উঠিয়া ভিনেগারটা খাই, খাওয়ার পরে একটু ব্যায়াম ট্যায়াম করি, মিশরাকেও নাস্তা টাস্তা দেই, এরপরে আস্তে আস্তে এগুলা খাই। যেহেতু এখন তো আর কাম কাজ নাই, গরুর মাঝে থাকিতে আর একটু মানে নিজের হেলথের দিকেও একটু নজর দেওয়ার দরকার। তো হতে পারা আমার নাস্তা রেডি হয়ে গেছে।
আর এখন আমার হয়েছে কি খাওয়ার ফেলা, তো খাইমু। আমি ইদানিং মানে হঠাৎ করি আর কি, আগে রুটি বানাইলে একটু গাড়ি গাড়ি করে বানাইতাম, বাট ইদানিং আমি রুটি পাতলা পাতলা করে বানাই। আর এই যে রুটি দেখলা একটু লাল লাল লাগে, যে বাংলাদেশে আমরা কইতাম লাল আটা, এটা ও লাল আটাও আর কি। তো ও লাল আটা, কারণ লাল আটা তো হেলদি আছে, ময়দার তো কোনো জিনিসও মানে তার তো কার্বোহাইড্রেট খুব বেশি থাকে, আর এটাও এতটা বালা নাই। তো খাইরাম আর কি। তো আমার খানিত কেউ নজর দিও না, যদি কেউ জানো হয় অবশ্যই বাসাত বানাইয়া খাইবা। ইভেন আমি অনেক সময় তরকারি উরকারি রানলে বা গরুর মাংস রানলে সকালে রুটি বানাই, তো রুটি দিয়া খাই আর কি। অ্যান্ড then আমার সবচেয়ে ফেভারিট জিনিস যে একটা আমি হাজার চেষ্টা করি ছাড়তাম পারি না, আমি জানি চা মানে দুধ চা হেলথর লাগে একদম ভালো নাই, কিন্তু আমি বহুত চেষ্টা করছি, কিন্তু আমি চা না খাইলেই হয় না, আমার মাথাতে এমন বেদনা করে। তো আমি একটা মশলা টি বানাইমু, এর লাগিয়া চা পাতা দিয়া আর বাদ বাকি মশলা দিলাইছি। দেওয়ার পরে দেখতে পারা কত ঘন চা হয়েছে আমার। এরপরে তো আমি আমার চাটা রেডি হয়ে গেছে, তা আমি চা ডালি লাইলাম। মানে আমার বুঝেই বানাইছি, যেহেতু আমি একলা আর তো কেউ নাই। আর এরপরে একটুখানি মানে চিনি দিব আর কি, অল্প চিনি দিই, বেশি চিনি না। আগে তো আমি যত চিনি খাইতাম, এক কাপ চাত আমার 2 চামচ, 2.5 চামচ, 3 চামচ পর্যন্ত চিনি, আর এখন আমি অল্প একটু চিনি খাইলেই আমার হয়ে যায় আর কি, বেশি লাগে না। আর এখন আমি কিন্তু নাড়িয়া, আর আমার খুবই একটা ফেভারিট একটা বিস্কুট, গতদিন মিশা করা বই আনছিল বিস্কুটটা, বাদে খাই আমার খুব ভালো লাগছে। তো ও বিস্কুট দিয়ে আমি চাটা খাইমু, বাট বিস্কুট একটাই খাইমু, কারণ বিস্কুটও তো ঘুরি ফিরি ময়দার বিস্কুট, তো তার লাগি আমি অনেক চেষ্টা করি যে বিস্কুট কম খাওয়ার। বিস্কুট আমার ভালো লাগে, আমি আমার অভ্যাস হয়েছে আমি খালি চাও খাইতাম পারি না, তো এর লাগে হঠাৎ হঠাৎ খাই আর কি। তো আজকে আমি বিস্কুট দিয়ে চা খাইমু। মানে দেশে হওয়ার পরে দেখি এত মানে এত ওজন এত বাড়ে, তো সপ্তাহ তো সমস্যা, তাহলে এই সব মজার মজার জিনিস সকল কম কম করে খাওয়া লাগে। তো এই হচ্ছে আমার সেই মজাদার বিস্কুট। আর এটা হচ্ছে কি বাটার ফিঙ্গার আর কি, বিস্কুটের নাম শর্ট ব্রেড বাটার ফিঙ্গার। তো যাই হোক, আমার ভিডিও সবাই দেখছেন, এর লাগে সবাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমার লাগি দোয়া করবা, আমার ফ্যামিলি মেম্বার্সের লাগিও দোয়া করবা। তো ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম।